হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ হোসেন শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো একটি থ্রি পিস সকেট কীভাবে লাগাতে হয়, আমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের একটি থ্রি পিস সকেট। তো এই যেহেতু আমরা এটা অফিস থেকে উঠিয়ে আনি আনছি, তো এটা হচ্ছে আমরা এখন সেট করব। তো এটির চারটি গাট রয়েছে স্ক্রু লাগানোর জন্য। তো আমরা দেড় ইঞ্চি স্ক্রু দিয়ে আমরা মিটার বোর্ডের মধ্যে এটা সেট করে নিব। তো নিচের অংশে দুটি স্ক্রু, উপরে হচ্ছে আমাদের উপরে দুটি স্ক্রু লাগবে। তো আমরা নিচের দুটি লাগানো হয়ে গেছে, উপরে দুটি লাগাচ্ছি। তো এটা আমরা যেহেতু উপরে একটি ইয়া থ্রেড করা ইয়ে থাকে, তো আমরা সোয়া ইঞ্চি পাইপ লাগিয়ে দিচ্ছি ওখানে, যেহেতু তারটি কোনো সমস্যা না হয়। তো আমরা তো জানি সচরাচর সবটি যে কোনো থ্রি পিস মিটারে আমাদের ছয়টি টার্মিনাল থাকে, নিচে তিনটি উপরে তিনটি। তো এটি হচ্ছে আমাদের যেহেতু তিন কালার তার প্রয়োজন হবে, তো আমরা যেহেতু মানে তিন কালার তার অ্যাভেলেবেল নয়, তো এই জন্য ষোলো আর এম আমরা যে লাল তারটি নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের যেই মানে হলুদ কালার দিয়ে আমরা যেহেতু হাতের বাম পাশ দিয়ে হলুদ কালার তারটি তারটা থাকবে, মাঝখানে থাকবে আমাদের ব্লু কালারটা যেটা সবুজ, আর আপনার ইয়েলো কালারটা আমার হাতের বাম পাশে থাকবে। তো আমরা কালার কোড দিয়ে নিব। তো লালটাতে আর কালারের প্রয়োজন নেই, যেহেতু লাল তো যেহেতু আমরা তারটাই কিনেছি লাল, তো আমাদের লালটার মানে দিতে হবে না। তো আমরা যেটা নিউট্রাল এটাতে আমরা কালো কস্টিপ মেরে দিছি। তো আমরা এখানে তিনটি কালার মানে কালারের কস্টিপ ইউজ করছি। তো আমরা খুব ভালোভাবে মানে যেহেতু লুজ কালেকশান না হয়, অনেক সময় মিটার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমরা খুব ভালোভাবে মানে আমাদের মানে যতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী আমরা যেই নাটগুলো টাইট দিব, নিচে দিয়ে ধরে একদম খুব ভালোভাবে টাইট দিয়ে নিব সবগুলো। তো নিচে দিয়ে আমাদের মানে ইয়ে থেকে আউট হবে, যে মিটার থেকে আমাদের মাদার মিটার থেকে লাইনটা আউট হবে। তো উপরের অংশে যে আমরা ষোলো আর এম তারটা যেহেতু সোয়া ইঞ্চি পাইপ দিয়ে একটু ঢুকাতে কষ্ট হয়, যেহেতু চারটি তার ঢুকবে, তো আমরা ঢুকিয়ে নিছি।
Hey there.
ঢুকিয়ে নিয়ে যেহেতু আমাদের এখানে এক দেড় ফিট তার প্রয়োজন হবে, তো আমরা দেড় ফিটের মধ্যে তার রেখে দিয়েছি, যেহেতু কানেক্টর মারবে খুঁটির লোডের তার সাথে।
Subscribe to my channel. And also press this bell icon.
তো এটি হচ্ছে যে আমাদের নিউট্রাল, যেটা আমরা ইয়ে থেকে খুঁটি থেকে সরাসরি আসবে, যেটা খাম্বাপাল্লা থেকে যেটা সরাসরি আসবে, যেটা নিউট্রাল মেন যে নিউট্রালটা। তো এটা আমরা নিচের নিউট্রালের সাথে আমরা সংযোগ করে দিব। নিচে যেহেতু টার্মিনাল রয়েছে, বাসবার রয়েছে, ওইখানে আমরা লাগিয়ে দিব। তো আমরা মানে নিচে যেভাবে লাগিয়েছি, মাঝখানে আমাদের এই মানে বাম পাশে, হাতের বাম পাশে হচ্ছে আমাদের ইয়েলো কালার তারটা লাগবে, মানে হলুদটা, তারপরে হচ্ছে আমাদের ব্লু কালারটা, সবুজ যে তারটা মাঝখানে, তারপর লালটা হচ্ছে আমাদের হাতের ডাইন পাশ দিয়ে লাগবে। তো আমরা উপরে যে নিচে যেভাবে লাগিয়েছি উপরে সেমভাবে কানেকশানটা হবে, যেহেতু এটা থ্রি পিস মিটার। তো আমাদের লাইনটা আমরা উপরের অংশ খুব ভালোভাবে স্ট্রংভাবে লাগাবো, যেহেতু আমাদের কোনো মানে প্রবলেমই না হয়, কোনো লুজ কালেকশানের কোনো যেন ইয়ে না আসে। তো আমরা এখানে খুব ভালোভাবে আমরা টাইট দিয়ে নেব, মানে পরিমাণ মতো। আর উপরে তো আমাদের ইয়ে হবে, কানেক্টর হবে, তো আমরা ওইখানে লুজ করার কোনো সম্ভাবনা নাই। তো আমরা যত সম্ভব মারবো, আমরা পারবো আমরা ইয়েটা লাগাবো, আমরা তার কোনো জোড়া দেওয়ার জোড়া যেহেতু না লাগে। তো আমাদের এটা হচ্ছে আমাদের কমপ্লিটলি আমাদের যেই ইয়েটা সকেটের মধ্যে যে লাই কালেকশানগুলো এটি দিয়ে নিছি। আমাদের এটা হচ্ছে আমাদের ইয়েলো, এটা হচ্ছে ব্লু, আর এটা হচ্ছে রেড। আর এখানে হচ্ছে আমাদের যে ইয়েটা রয়েছে, মানে নিচে যে উপরে যেভাবে লাগাইছে নিচে সেমভাবে কানেকশন হবে, আবার মাঝখানে যেভাবে লাগাইছে নিচের আবার মানে ব্লু ব্লু হবে, ইয়েলো ইয়েলো হবে, রেড রেড হবে। তো আমরা এভাবে লাগিয়ে নেব। তো আমরা ভিতরে যেহেতু আমরা দুইটা ইয়ে একসাথে লাগিয়ে নিছি। তো আমাদের এখানে হচ্ছে আমরা এলিঙ্গি দিয়ে আমাদের যেহেতু আমি এখানে একটা এমসিসিবি সেটিং করছি, তো যেহেতু আমাদের ডিবিটা একটু এলোমেলো হয়ে আছে, এটা আমরা মাদার মিটার পাওয়ার পরও কমপ্লিটলি আমরা খুব সুন্দরভাবে এটা ক্লিয়ার করে নিব। তো এই হচ্ছে আমাদের যেহেতু এটা থ্রি পিস মাদার মিটার বলা হয়, থ্রি পিস মিটারের ওয়ারিং, তো সেটা কমপ্লিট করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো এখানে আমাদের নয়টি মিটার রয়েছে, আরও আমাদের মানে আরও নয়টি মিটার প্রয়োজন, যেহেতু আমাদের বিশটি ইউনিটের একটি বিল্ডিং পাঁচতলা। তো আমরা এখানে কমপ্লিটলি আমাদের সোলার প্রয়োজন ছিল, সোলার লাগিয়ে নিচ্ছি ইনশাল্লাহ।